আমার কোনো ভাই নাই আমরা দুই বোন আমার বড় বোন ডক্টর আমি এল বি পড়তেছি আমি থার্ড আমার ফাইনাল ইয়ার চলে আমি ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে পড়তেছি আমি নিজেই আসছি তারা আমাকে খুব সহযোগিতা করছে তারা আমাকে খুব আন্তরিকতার সাথে দেখছে বলে আমি খুব তাড়াতাড়ি খুব ইনফরমেন্ট খুব ইনফরমেশন পেয়ে গেছি আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা আমার বাবার হত্যার বিচার চাই আমি আপনারা এই বিষয়ে আমার সহযোগিতা করবেন আপনারা নিউজ করবেন আপনারা জানাবেন আপনারা সারা বাংলাদেশ সারা ওয়ার্ল্ড সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দে কেন করেছে এ সুষ্ঠু তদন্ত যায়। এবং আমি এ শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে কি জন্যই করেছে আমি বিচার চাই আমি বিচার চাই আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে আপনাদের পরিবারে সবারই সন্তান আছে যার বাপ থাকে না তার কেউ থাকে না তারা এতিম হয়ে যায় যতই কাছে আত্মীয় আপন মানুষ এই থাকুক বাপ বাবা এই বাবার মতন কেউ হয় আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে আমি পরীক্ষাও দিয়েছি আমার সামনে রেজাল্ট দেবে সে আমার বলে গেছে আমি ইন্ডিয়াতে থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করব তুমি কি করেছো আমার কোনো কথা সে রাখতে পারে সে চলে গেছে আপনারা শুধু আমার অনুরোধ আমার বাবার এইটার বিচার গর্বের একটা সময় চোদ্দরা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পলিয়ে পলিয়ে থেকে যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি যখন আমার একটু বুঝ হয়েছে আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি এখন আমি হারিয়ে ফেললাম আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মত আপনারা আমাকে সহযোগিতা করবেন আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে সচক্ষে আমি দেখতে চাই আমাকে গাড়া এতিম করলো কেন করলো এভাবে আমি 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 চিনি না আমি চিনি না কিন্তু আমি চিনতে চাই এবং আমি হারুণ শাস্ত্র তাদের মৃত্যু দেখতে চাই আমাকে এভাবে ইতিম করে দিলো আমার বাবা আমার সাথে গর্বশেষটা ভিডিও কলে কথা হয় এ বলে জাম্যো আমি না ইন্ডিয়ায় যাচ্ছি আমি দুই দিনের মধ্যে চলে আসবো তোমার দাঁতের ডক্টরের কাছে দেখানোর কথা তোমার দুই দাঁতের সমস্যা আমি এসে তোমার আমি নিয়ে যাব তুমি যেও না তোমার ডক্টর ফোন করলে তুমি বলবা আব্বু ইন্ডিয়া গেছে আব্বু এসে তোমাকে নিয়ে যাবে তুমি থাকো আমি আসছি এই কথা বলে গেছে আমার সাথে পরে আমার সাথে আমি কাউকে সন্দেহ করছি না কিন্তু কারা এগুলো আমি দেখতে চাই তারপরে আমি আমার সন্দেহের কথা প্রকাশ করব না আমি এরকম কোনো কিছু পাচ্ছি না এরকম কোনো কিছু আমি এখনো পাইনি কিন্তু যাদের আসামি ধরা হচ্ছে বা ধরা হয়েছে যাদেরকে এখনো ধরার পরিকল্পনা চলছে তাদেরকে আমি ধরতে বলেছি এবং আমি সহযোগিতা তাদের ধরুক তাহলে অবশ্যই কোনো না কোনো কিছু বেরিয়ে আসবে তুই জানিনা আমি জানলে আমি তো তাহলে জেনেই যাতাম আমার বাবা আমি কি চাইবো আপনারা বলেন আপনার কাছে অনুরোধ আমার বাবার আপনারা আপনারা সহযোগিতা করেন আপনারা আলোড়ন সৃষ্টি করেন আমি মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ের মতন সে আমার মায়ের মতন আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই সে আমাকে যথেষ্ট হেল্প করছে সে আমাকে সে আমাকে মায়ের মতন করেই বলছে যে তুমি চিন্তা করো না আমাকে সে প্রথম দিন তার সাথে আমার রবিবারে রাত নয়টা একুশে কথা হয় যেদিন আমার বাবার আর মিসিং এর কথা রবিবারে না আমার সরি আমি যেদিন ডিবি ডিবি আঙ্কেলের এখানে আসছি হারুন আঙ্কেলের এখানে সেখানে তার আগের দিন কথা হয়েছে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি সে করছে প্রধানমন্ত্রী আমার আশ্বস্ত করেছে আমি এর আমি ইনভেস্টিগেশন চালাচ্ছি আমি সব রকম চেষ্টা করতে